আমার ইউটিউবে কয়শো গান আছে জানো?
জানো?
কমপক্ষে 500 গান আছে।
তোমার প্রথম গানটা কি? তোমার প্রথম গানটা কি এই যে
মৃত আত্মা। আমার পক্ষ থেকে তোমাদেরকে টাটা। আমাদের ভিডিও অনেক অনেক দেখবা দুজনকে।
চলো রেললাইনে চিশতিয়ার ওই রেলগাড়িটা বাবা, চলো রেললাইনে।
রেল লাইনে।
তোরা কে কে যাবি?
রেল লাইনে।
আই ছুটে আয়, তোরা কে কে যাবি? আই ছুটে আয় আমার ফেসবুক ভাইয়ার মোবাইলে। স্টেশনের গাড়ি স্টেশনে, স্টেশনের গাড়ি স্টেশন।
এবং তো কয়টা গান তোমার রিলিজ হয়েছে?
ছয়টা।
ছয়টা কি কি?
একটা হইলো ভালোবাসলাম যারে আমি না পাইলাম তারে, আরেকটা হইলো ওই পাহাড়ি চ্যাংড়া বন্ধু দুলা দিল হৃদয়, আরেকটা হইলো বিষের তীর মারিয়া বুকে হারাইলে কোন জনে, আরেকটা হইলো এই তুই জানিস না আমি জানি, আরেকটা হইলো কি গানটা জানি ভুলে গেছি, দাঁড়ান মনে।
আমারে বানাইছে আল্লাহ।
ওটা আগে দেয় না, ওটা তো বিষের তীর মারিয়া বুকে, তার পাশে হলো একটা হইলো ওই পাহাড়ি, আরেকটা হইলো ভালোবাসলাম যারে, আরেকটা হইলো এত জ্বালা বুকে গো, আরেকটা হইলো চক্ষু দুইটা খুঁজে আমার প্রাণের স্বজন রে, আরেকটা হইলো কি জানি গানটা।
ওইটা তো এখন রিলিজ হয় না, এটা
আমার মনে আছে, কমো।
বলো।
আরে কি, আরে, আরে, আরে।
হারায় গেছে, মাথা থেকে হারায় গেছে। হ্যাঁ, মাথা থেকে হারায় গেছে।
মেলাটি গান রিলিজ হবে আপনাদের জন্য।
ছয়টা গান বেটা, মেলাটি গান।
তা?
আমার টাকা নেই বলে ওরা তুইও গেলি চলে, তুই ছাড়া এই আমার আজ ভেতরটা জ্বলে। আমার টাকা নেই বলে আজ তুইও গেলি চলে, তুই ছাড়া এই তিলে তিলে যাচ্ছি মরে, আমার পুড়ছে করুণ বুক।
সুমাইয়া, টান দিয়ে যাও।
আমার পুড়ছে করুণ।
তুমি একটু সুর দিয়ে যাও।
আমার টাকা নেই বলে ওরে তুইও গেলি চলে, তুই ছাড়া এ আমার আজ ভিতরটা জ্বলে, তুই পরের বাহু ডোরে আমার ভিতর যাচ্ছে পুড়ে, তুই হিনায় আমিটা তিলে তিলে যাচ্ছি মরে।
আমার চোখের নিচে কালি, আমার হৃদয় পুরা গন্ধ, এখন মরণ ছাড়া আমার আজ সব দরজা বন্ধ। তারপরে কি?
যাই হোক দর্শক, এরকম এই খুঁটিনাটি গানের জগতে কিন্তু সবসময় সময় কাটে তাদের হাসি খুশি ভাবে। তো এইভাবে কাটছে তাদের জীবন। তো ভালোই আছো নাকি?
হ্যাঁ, অনেক অনেক অনেক।
দর্শকদের কিছু বলো, তোমার ভিডিও যারা কন্টিনিউ দেখে।
আমাদেরকে সবাই দোয়া করবেন, এটাই আমার রিকোয়েস্ট। আসসালামু আলাইকুম।